হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একদা স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। নবীর প্রতি স্বপ্ন হচ্ছে এটা ওহীর সমতুল্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বপ্নের কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। অনেক চিন্তা ভাবনা করে তিনি দুম্বা ও উট কুরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে তিনি আবার স্বপ্নে দেখলেন একজন তাকে বলছে, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। এবারও নবী দুইশত উট কুরবানি করলেন। অতঃপর তিনি তৃতীয় রাতে আবার একই স্বপ্নে দেখলেন। তৃতীয়বারেও তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুইশত উট কুরবানি করলেন। চতুর্থ রাতে তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় সন্তানকে কুরবানি করুন। এবার স্বপ্নে দেখে নবী তিনি অস্থির হয়ে গেলেন। সন্তান বলতে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্যতীত তার আর কোনোই সন্তান ছিল না। সে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার মাতার নিকট থাকেন। নবী তাদের সাথে তেমন সম্পর্ক পর্যন্ত রাখেন না। এমন তো অবস্থায় এক চরম প্রত্যাদেশ তিনি কিভাবে তা কার্যকর করবে, এ ভেবে তিনি অস্থির হলেন। ভোরবেলা নবী সায়রা বিবির সাথে স্বপ্নের কথা আলোচনা করলেন। সায়রা বিবি নবীকে অতি সত্বর এই প্রত্যাদেশ কার্যকরার কার্যকরার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন। সঙ্গে তিনি একখানা ছুরি ও কিছু রশি নিলেন। মক্কায় পৌঁছে তিনি হাজেরার আস্তানায় গিয়ে বসলেন। সেখানে কিছু সময় বিশ্রাম নিলে হাজেরাকে বললেন, তুমি ইসমাইলকে ভালো পোশাক পরিধান এবং আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে তাকে সাজিয়ে দাও। ইসমাইলকে নিয়ে আমি এক দাওয়াতে যাব। সম্পর্কবিহীন পিতা ও পুত্রের মাঝে নতুন করে গভীর হতে যাচ্ছে তা দেখে হাজিরা খুবই খুশি হলেন এবং ইসমাইলকে উত্তম রূপে সাজিয়ে দিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়স ছিল তখন নয় বছর। দেখতে ফুটফুটে সুন্দর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পুত্রকে নিয়ে রওনা করলেন। ইতিমধ্যে শয়তান এসে বিবি হাজিরাকে বললেন, তোমার পুত্র ইসমাইল কোথায় গিয়েছে? হাজিরা বললেন, তার পিতার সাথে দাওয়াতে গিয়েছে। শয়তান বললেন, সমস্ত কথা মিথ্যা, তোমার স্বামী পুত্রকে কুরবানি করার জন্য আল্লাহর আদেশ পেয়েছে। সেই মর্মে ইসমাইলকে কুরবানি করার জন্য নির্জন স্থানে নিয়ে যাচ্ছে।
মানুষ রূপে শয়তানকে হাজেরা বললেন, যদি আল্লাহ কুরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করে তবে আলহামদুলিল্লাহ, আমার এতে কোনো আপত্তি নেই। শয়তান যখন এখানে কোনো সুবিধা করে উঠতে না পারলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গিয়ে পৌঁছলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ কি জানো? তোমার পিতা তো বলছে তোমাকে দাওয়াতে নিয়ে যাচ্ছে। তখন শয়তান বললে, তোমাকে দাওয়াতে নিয়ে যাচ্ছে না, বরং তোমাকে আল্লাহ তাআলার নির্দেশ নির্দেশ দেওয়া হয়েছে, তোমাকে আল্লাহ তাআলার আদেশে তোমার গলায় ছুরি চালায় তোমাকে কোরবানি করবে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, আল্লাহ যদি আমার কোরবানির মঞ্জুর করে থাকেন তবে আমার জন্য ধন্য কপাল, এতে আমার কোনো আপত্তি কোনো কারণ নেই। অতঃপর তিনি পিতাকে সম্বোধন করে বললেন, হে পিতা, পেছন থেকে কে যেন বলছে আপনি আমাকে কোরবানি করার জন্য নির্জন স্থানে নিয়ে যাচ্ছেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শয়তান তোমার সাথে অভিমান করছে, তুমি শয়তানের প্রতি সাতখানা পাথর নিক্ষেপ করো। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতার আদেশ পেয়ে সাতখানা পাথর নিক্ষেপ করলেন। অতঃপর শয়তান দূরীভূত হলো। এই পাথর নিক্ষেপ করা হজ আদায়ের জন্য জরুরি শর্ত এবং এটা সুন্নাত হিসাবে গণ্য করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনার এক নির্জন স্থানে গিয়ে থামলেন এবং পুত্রকে বললে, হে প্রিয় বৎস, আমি চার রাত ধরে স্বপ্ন যোগে কুরবানি করার আদেশ পেয়ে আসছি। আমি সেই পরিপ্রেক্ষিতে ছয় শত উট কুরবানি করেছি। শেষবারে আমার প্রিয় সন্তানকে কুরবানি করার জন্য আদেশ পেয়ে তোমাকে আল্লাহর নামে কুরবানি করার উদ্দেশ্য এখানে এসেছে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতের মুখে এই কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ এরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্য দ্বার খুলে দিয়েছে, আমাকে আল্লাহ তাআলা কবুল করছে, এই জন্য আমি অত্যন্ত খুশি। আপনি এই কাজ সমাধানের ক্ষেত্রে আমাকে খুবই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। আপনি আর বিলম্ব না করে আল্লাহর আদেশ অনুসারে কাজ আরম্ভ করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইহা কিভাবে আমি তা সমাধান করব? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বললেন, প্রথম আপনি আমার হাত পা বেঁধে নেবেন, পরবর্তী আমাকে বিপরীত দিকে কাত করে শোয়াই নেন, যা আপনি সরাসরি আমার মুখমণ্ডল না দেখতে পান। তারপর আমার গলার দেশে ছুরি চালান, এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্ত ভেজা কাপড়গুলো আমার আম্মার কাছে পৌঁছে দেবেন, তিনি এইগুলো দেখে আল্লাহর রেজামন্দের উপর খুশি হবেন এবং আমার এই কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্রের কথা অনুসারে আস্তিনের মধ্যে রক্ষিত রশিগুলো বের করে ইসমাইলের হাত পা বেঁধে দিলেন। তারপর তাকে কাত করে শোয়াই দিলেন। তারপর আস্তিন থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইসমাইলের গলদেশে ছুরি চালিয়ে দিলেন। কিন্তু তার ছুরি চালানো কোনো কাজ হলো না। ছুরি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চামড়া কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন পিতাকে বলল, হে প্রিয় পিতা, সন্তানের মুখে মুখের দিকে তাকাইয়া তাকে জবাই করা অত্যন্ত কঠিন কাজ। এই কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটি বেঁধে নিন, যাতে আপনি আমার চেহারা দেখতে না পান। তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইলের পরামর্শ অনুসারে নিজের চক্ষু দুটি বেঁধে নিলেন এবং পূর্ববর্তী ইসমাইলকে কাত করে শুয়ে দিলেন। অতঃপর বিসমিল্লাহ বলে ছুরি চালালেন। আল্লাহ তাআলা তার নবীর শেষ পরীক্ষায় সফলতা দেখে সন্তুষ্ট হলেন। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আরাফাত বেহেশতের থেকে আনা এক দুম্বাকে জবাইয়ের মুহূর্তে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের স্থানে শুয়াইয়া দিলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পক্ষে সম্ভব হয়নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জবাইয়ের কাজ সুস্পষ্টভাবে সম্পন্ন হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করছেন এবং চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি চোখে যা দেখলেন তা বিশ্বাস করলেন না। তাই তিনি একবার চোখ দুটি হাত দিয়ে মুছে চতুর্দিকে তাকাইলেন। বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি ক্ষণিক নিস্তব্ধতা হয়ে তিনি দাঁড়াই রইলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নির্বাক হয়ে পিতার দিকে তাকাইয়ে রইলেন। অনেক পরে পিতা পিতা ও পুত্রের কাছে গিয়ে জড়িয়ে ধরলেন এবং দুই চোখের পানি ছেড়ে দিয়ে পাঠ করলেন, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর পিতা ও পুত্রের একাত্রী হয়ে শুক্রানা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন। সেই মুহূর্তে আবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে অবতীর্ণ হলেন। তিনি সজোরে উচ্চস্বরে তিনি তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অতঃপর তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিকট এসে বললেন, হে আল্লাহর দোস্ত, আল্লাহ তাআলা আপনার আপনাকে সালাম প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা নবীরকে লক্ষ্য করে বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলার উদ্দেশ্য তোমার স্বপ্ন বাস্তবায়িত করেছেন। নিঃসন্দেহে এটা ছিল মহান পরীক্ষা। আল্লাহ তাআলা এমনিভাবে মহান প্রিয় বান্দাদেরকে নবীদের উপরে এরকমভাবে বিশেষ বিশেষ পরীক্ষা করে থাকেন। আর সকল পরীক্ষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীরা সেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।